দুইটা ভাগ করে এক ভাগ কম করে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
বোতলের দাম দিবেন মাত্র।
দর্শক, চলে আজকে আমরা একেবারে হাই কোয়ালিটি সম্পন্ন ইন্ডিয়ান হাড্ডি সার বলদ গরু কালেকশনে চলে আসছি। দর্শক, আমি প্লাস ইউটিউবার প্লাস ছোটোখাটো একটা ব্যবসায়িক বললেই চলে। একেবারে আমার হাটে প্রায় পাঁচটা ছয়টা একেবারে হরিয়ানা ইন্ডিয়ান হাড্ডিসার বলদ আমি নিয়ে আসি। প্লাস আমি ইউটিউবার ব্যবসায়িক দুইটাই, একেবারে কোনো ইউটিউবারের পাল্লায় পড়বেন না দর্শক। একেবারে সব ইউটিউবারের পাল্লায় পড়লে দর্শক হবে কি, বিভিন্ন ইউটিউবার আছে আমাদের হাটে, কিন্তু হিউজ পরিমাণে ইউটিউবার আছে, অনেক ইউটিউবার মানে বিভিন্ন ইউটিউবার আছে, বিভিন্ন ধরনের কথাবার্তা হয়তো বা বলে। আমি প্লাস ব্যবসায়িক প্লাস ইউটিউবার দুইটাই, এই জন্য আপনারা ডাইরেক্ট একবার ব্যবসায়িকের হাতে পড়লে আপনাদের হবে কি, গরুপতি আপনার সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ কম পাবেন।
আমার বড় ভাই হেকিম সাহেব ভাই, আমি সাঁইত্রিশ বছর আমার হাতে
প্লাস ব্যবসা করি প্লাস ইউটিউব চ্যানেল চালাই। একেবারে আপনাদের যারা এরকম গরু নিতে চান অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আর ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা যারা বড় বড় খামারি ভাইরা আছেন, দৈনন্দিন জীবনে অনেক ব্যস্ত থাকেন, ফ্রি টাইমে অথবা আপনারা ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ ফ্রি টাইমে যারা ভিডিওগুলো দেখবেন ভিডিওটা পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। দেখেন এপাশে যে দুইটা বলদ আছে, দেখেন শিংগুলো হয়তো বা আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন, দাম দর কীরকম, বয়স কীরকম, একেবারে কেমন কি দাম হলে বেচা বিক্রি করবেন, সব কিছু ডিটেলস ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেওয়ার চিন্তা ভাবনা করব। কোনো দিক দিয়ে কমতি না আমাদের হাটটি বর্ডার মনে করেন যে দর্শক সব কোয়ালিটির বলদ গরু থাকে কিন্তু। দেখেন আর একটা নিউজ জানা, আমাদের হাটটি কিন্তু সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। আমাদের এখান থেকে বর্ডার ছয় সাত কিলোমিটার দূর হওয়ার কারণে একেবারে মোটামুটি ভালো ধরনের বলদ গরু পাওয়া যায় বলে চলে। দর্শক দেখেন এই জন্য বর্ডারের মেন মহাজন অথবা মহাজন ছেলে, আমার ভাস্তা বলি, অনেকেই ভাই বলে, যায় যেটা অভ্যস্ত, ভাস্তার সঙ্গে কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এই দর্শকদের বলতে চাই আজকে কথা, এটা অন্যান্য ইউটিউবার থেকে এরা দেখে আসে আসে প্রতারিত হয়।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা,
সরাসরি আমাদের সাথে দেখবে, আমাদের ইউটিউব চ্যানেল আপনি তো জানেনই, আমাদের ইউটিউব চ্যানেল এন্ড হলো গরুগুলাও আমাদের, যদি হ্যাঁ ব্যবসায়িক অ্যান্ড ব্যবসায়িক,
হ্যাঁ তারপর ব্যবসায়িক ইউটিউব চ্যানেল, ব্যবসায়িক দুইটাই, ফাঁকাও কোনো ইউটিউবার পাল্লায় না পড়াই বেটার। আচ্ছা
আর সব সবাই তার সমান না, কিছু কিছু ইউটিউবার আছে ভালো, তারা যা বলে তা যা বলে তাই সঠিক বলে,
হ্যাঁ
মাজা ধরে, কোমর ধরে, উঠতে লাগে, বসতে লাগে।
গরু ধরলে করবে তো না, বুঝছেন ভাই?
আচ্ছা ঠিক আছে,
যদি বলদ নেই সরাসরি আমাদের এই পাঁচবিবি পৌর হাটে এসে দেখে নিতে পারবে। এরকম পাঁচবিবি হাটে এরকম অ্যাভেলেবেল গরু উঠে ভাই সবসময়, ইন্ডিয়ান গরু সবসময় উঠে থাকে।
অ্যাভেলেবল গরু থাকে। আচ্ছা
এরকম যদি নেয় আর একটা হাইট যদি বেশি চাই তাও দিতে আসে দেখা সাইডে দেখান, আরো বড় বড় গরু আছে বা ছোট ছোট যে নব্বই পঁচানব্বই ভিতর নিতে চাই তাদের জন্যও আছে।
আচ্ছা ঠিক আছে।
এরকম যদি বলদ নেয় দর্শকেরা সাড়ে তিনশো টাকা জোড়া পড়বে এরকম বলদ নিতে।
দর্শক এরকম যদি আপনি নিতে চান সাড়ে তিনশো জোড়া হলে ইনশাল্লাহ পাবেন। দেখ একেবারে কোনো দিকে কমতি নেই, শিঙ্গে গলার ঝুলে মাথা কম্বল কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন পাগুলো আপনাদেরকে যদি আমি দেখাই, পাগুলো দেখেন, পাগুলো দেখেন কতটা একবার সব ইন্ডিয়ান হাড্ডি সার বলদ।
একেবারে পায়ের বুঝ কত দেখেন, ইন্ডিয়ান সব
দেখেন আপনারা এই ধরনের বলদ নিতে চাইলে হয়তো বা বিভিন্ন কথাবার্তা বললো, উনি কথাবার্তা বললে কথাবার্তাগুলো শুনলেন একবার, যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই আপনারা ভালো কথাগুলো বলবেন, একেবারে ভালো কথাগুলো বলবেন, ভালো কথাগুলো বল যদি ভালো লাগে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে ভালো ভালো কথা বলে। দেখেন এই পাশে দুটো আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর, শিং ছোটো,
শিং ছোট ভাই, হাত পা এগুলো একটু ছোট, ছোট মানে দামও কম,
এগুলো ছোটো আছে, ছোটো মানে দামও কম আছে, তার সাথে ছোটো মানে দামও কম আছে।
তো লোড যদি লাগায় দর্শকেরা, যারা বড় খামারিরা আছে লোড লাগাতে পারবে।
আচ্ছা
একটা করে গরু এক হাজার মন, এক হাজার কেজি।
চার বেলা দশটা রুটি পাবে। এই হিসাবে একটা
দর্শক এই পাশে দুটো সাদা আছে, একবার এগুলো শিং একটু ছোট আছে, শিংগুলো একবারে ছোট বলতে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর শিং আছে, সব দিক দিয়ে পারফেক্ট, ধবধবে সাদা বলদ।
শিংগুলা দেখেন ভাই, ধবধবা সাদা ভাই।
দেখেন সাদা বলদ আছে, কোনো দিক দিয়ে কমতি নাই। এই দুটা কেমন বাজারে কেমন পর্যন্ত এখন পর্যন্ত বলে?
বাজারে সর্বোচ্চ বলতেছে ভাই দুইশো আশি,
দুইশো আশি পর্যন্ত। দর্শক বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ দুইশো আশি পর্যন্ত বলে, তিনশো হলে বেচা বিক্রি ফিক্সড, কম হবে না, এই হালকা নব্বই।
তিনশো হলে বেচা বিক্রি, তিনশো হলে দিয়ে দেবো। আর কম হবে দর্শকরা যদি আমার ভিডিও দেখে আসে, হাটে হবে না, যদি ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করে সরাসরি সীমিত পাঁচ হাজার টাকা কম করে দেবো।
হ্যাঁ ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা কম দিয়ে দেবেন। দর্শক ভিডিও দেখে যদি আপনারা আসেন একেবারে সীমিত পাঁচ হাজার টাকা কম দিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে।
গরু জোড়া প্রতি পাঁচ হাজার টাকা কম।
দেখেন কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর বলদ আমাদের হাটে থাকে। দেখেন এ পাশে যদি আপনাদেরকে আমি লাল বলদগুলো যদি দেখাই, এই দুটো লাল মাংস বিশিষ্ট দুইটা বলদ আছে। দেখেন লাল বলদ, মাংস বিশিষ্ট বলদ, কেমন দাম যাচ্ছে?
দাম
আচ্ছা সালাম আলাইকুম ভাই, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো রাখছে ভাই। আচ্ছা কয় পিস নিয়ে আসছেন?
নিয়ে এসেছিলাম ছয় পিস, চার পিস বেশি।
ছয় পিস নিয়ে আসছেন। আমরা সাথে চার পিস বেচা বিক্রি করছেন অলরেডি। এই মাংসগুলো কীরকম হবে? এটার মাংস কীরকম আসবে ভাই?
এটার মাংস হবে তিন মণ দশ কেজি।
তিন মণ দশ কেজি মাংস আসবে আনুমানিক, আপনি একটা আইডিয়া দিলেন, কমও হতে পারে হয়তো বা বেশিও হতে পারে।
আইডিয়া দিলাম,
আচ্ছা দর্শক, তিন মণ দশ কেজি ভাই একটা মানে আইডিয়া দিল আর কি। দেখেন হয়তো বা দুই এক দুই দশ পনেরো কেজি বেশি হতে পারে অথবা কমও হতে পারে। ভাই জোড়া দাম কেমন যাচ্ছেন দুটার?
সবচেয়ে কম করে বলেন,
একেবারে বা না নিলেই নয় যেটা
জোড়া দাম চাচ্ছি দুইশো তিরিশ,
দুইশো তিরিশ। দর্শক দেখেন বাজারে এখন পর্যন্ত কত বলছে?
বাজারে কত দাম পর্যন্ত উঠছিল?
বাজারে একশো নব্বই বলছে।
একশো নব্বই বলে। দর্শক দেখেন একশো নব্বই পর্যন্ত বলে, হয়তো বা আর অল্প কিছু হলে বেচা বিক্রি করবে।
মানে অল্প কিছু হলে বেচা বিক্রি করে দিবে।
দুইটা গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন, কোনো দিক দিয়ে কমতি নেই, সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট সাইজের দুইটা গরুই।
দুইশো তিরিশ।
এই ধরনের গরু নিতে চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একেবারে বেচবেন কেমন হলে, এরকম একটা আইডিয়া দেন আমাদেরকে যে এত হলে সে বেচবেন আর দুইশো দশ হলে ফিসটা একবার দিয়ে দিবেন ভাই।
ভাই দুইশো দশ হলে বেচবো।
দর্শক দেখেন ভাই দুইশো দশ হলে দুটা বাচ্চা আর কি, দুটা বলদ হরিয়ানা আমার সাদা মাংস বিশেষ সরি লাল মাংস বিশিষ্ট বলদ, একেবারে দুইশো দশ হলে বেচা বিক্রি করবে। এক লক্ষ নব্বই পর্যন্ত বাজারে এখন পর্যন্ত বলছে। এই পাশে দুইটা আছে একেবারে হাড্ডি সার দুইটা দেখেন, হাড্ডি সার দুটার দাম কেমন চাচ্ছে সেটা যদি জানায় আঙ্কেল। সালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? ও ভাই দুটার দাম কেমন চাচ্ছেন একটু আইডিয়া দেন তো দেখি।
দুশো তিরিশ,
দুইশো তিরিশ। বাজারে এখন পর্যন্ত কেমন বলছে?
আশি, পঁচাশি,
কত আশি? এক লক্ষ আশি। বেচবেন কেমন কি হলে একটু আইডিয়া ধারণা দেন যে এটা হলে বেচা বিক্রি করবেন।
দুই লাখ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার। বেশি হয়ে যায় না মুরব্বী একটু?
ওই দশ বারো হাজার কম,
মানে দুইশো ভাঙ্গে আশি নব্বই হলে দেওয়া যায় না? পঁচানব্বই তাও না, দুইশো দুইশো হলে দেওয়া যাবে। ও আচ্ছা, দুইশো দশ পর্যন্ত হলে দেওয়া যাবে। দুইশো হলে দেওয়া যাবে না, দুইশো দশ হলে দেওয়া যাবে। একবারে বাজারে হাই কোয়ালিটি সম্পর্কে দুইটা বলো দেখেন। এই দুটার দাম কেমন যাচ্ছে নাস্তা?
ভাই এলা যদি নেয় দর্শকরা একবারে তিনশো আশি।
হ্যাঁ তিনশো আশি। দর্শক দেখেন
হ্যাঁ, আর ভিডিও দেখে আসলে বলে দিচ্ছি পাঁচ হাজার টাকা কম।
পাঁচ হাজার টাকা কম হবে, পঁচাত্তর, তিনশো পঁচাত্তর।
হ্যাঁ, সব জোড়া প্রতি পাঁচ হাজার, হ্যাঁ পঁচাত্তর।
দর্শক দেখেন আপনারা যদি ভিডিও দেখে আসেন একেবারে তিনশো পঁচাত্তর হলে দুইটা গরু দিবেন। দেখেন শিংগুলো দেখেন, কোনো দিক দিয়ে কমতি নাই, সব দিক দিয়ে পারফেক্ট আছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আমাদের হাটে আজকে। এই দুটা হাড্ডি, একেবারে হাড্ডি।
হাড্ডি দেখান ভাই, খালি হাড্ডি এলার।
এই দুটো
হ্যাঁ খালি হাড্ডি। এলার উচ্চতা ভাই মানুষের তো আমার তো উচ্চতা দেখেন,
আপনাদের হাড্ডি হাইট কিরকম আছে?
খালি গোস্ত লাগাতে হবে,
সাতান্ন আটান্ন না আর বেশি হবে?
বেশি হবে, আরো বেশি হবে, ষাট ইঞ্চি।
ষাট হবে। দর্শক দেখেন ষাট ইঞ্চি হাইট হবে। দেখেন একেবারে একটা মানুষের সমান হয়ে গেছে। দেখেন বলে একেবারে হাড্ডি বিশিষ্ট।
পাগুলো দেখেন ভাই, খালি হাড্ডি, গোস্ত লাগালেই দাম।
দেখেন একবারে শুধু হাড্ডি, গোস্ত লাগালে দাম আছে, শুধুমাত্র হাড্ডি বললেই চলে। দেখেন দাম দর কেমন কি চাচ্ছে আপনাদেরকে একটু আমি জানাই। দাম দর কেমন কি হলে বেচা বিক্রি কেমন কি চাচ্ছে আপনাদেরকে যদি আমি ওই পাশ থেকে গরুগুলো আগে দেখাই। আমি মাথাগুলো দেখেন, শিংগুলো দেখেন।
দাম কীরকম চাচ্ছে আপনাদের জানাই, দেখি কেমন দাম হলে বেচা বিক্রি করবে আর কি। এ বাসা আস, বাসটা এ বাসা আসো।
বলেন।
এই চারটা নাটে হলে কেমন হলে বেচা বিক্রি করবা?
দশ টাকা যদি নেই চারটায় আট লক্ষ টাকা দেওয়া লাগবে, আর ভিডিও দেখালে দশ হাজার টাকা ছাড়।
দশ হাজার টাকা ছাড়, চারটায় আট লক্ষ। ভিডিও দেখে যদি আসে দশ হাজার, বিশ হাজার ছাড় দেন, বিশ হাজার
দশ লাখ, দশ হাজার টাকা ছাড় না, বিশ না পনেরো ছাড় দিব,
পনেরো দিয়ে দেবেন। দর্শক দেখেন একেবারে পনেরো ছাড় দিয়ে দিবে। ভিডিও দেখে আসলে অবশ্যই আপনার পনেরো হাজার টাকা চারটা গরুতে একবারে হাড্ডি বিশিষ্ট বলদ, চারটা বলদে একবারে সমান, চারটায় এক সমান, কোনো দিকে কমতি নাই, চারটায় একবারে এক সমান।
সবগুলো সমান। লোড লাগালে ভাই, লোড লাগালে ভাই এলাচ কেজি লাগায় পনেরোশো কেজি পর্যন্ত লোড লাগাতে পারে।
হ্যাঁ, পনেরোশো কেজি পর্যন্ত লোড আসবে। দর্শক দেখেন পনেরোশো কেজি পর্যন্ত লোড আসবে, কোনো দিক দিয়ে কমতে না।
তারপর কমে দেড়শো টাকায়।
অবশ্যই এই ধরনের বলদ নিতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মুখে আসে একবার মাংস বিশিষ্ট বলদ যেগুলো পাওয়া যায়, দেখেন হিউজ পরিমাণ বলদ আছে। এই ধরনের মাংস বিশিষ্ট বলদ নিতে চাইলে অবশ্যই দেওয়া যাবে। দেখেন সব ধরনের বলদই আছে, মাংস বিশিষ্ট বলদ নিতে চাইলে হাড্ডি সার সব ধরনের বলদই আছে। এই ধরনের বলদ নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হাটটি শুরু হয় সকাল আটটার থেকে বৈকাল চারটা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার। আসসালামু আলাইকুম।